কোনায় চলে আইছি, কিন্তু আমার এখন মন চাচ্ছে, অনেকজনে গোসল করতেছে তো, অনেকজনে গোসল করতেছে, আমার এখন মন চাচ্ছে যে আমি গোসল করব, কিন্তু সমস্যা যেটা হয়েছে আমি এক্সট্রা কোনো ক্লোজ লয়ে আহি নাই। তো এই ট্রেন শুধু লেবাননে চলতো না, লেবানন থেকে বাহিরের দেশেও যাইতো, যেমন সুরিয়া, সুরিয়া থেকে আবার লেবাননে ঢুকতো, এরকমটা। তো এটা দেখতে পারলেন, এটাই হলো অজানা তথ্য। ওই যে আমি যে হাত দিয়ে দেখাইতাছি ওটা হলো মেশেলা পোর্ট। ওটার ভিতরে অনেক কিছু আছে দেখার, অনেক হিস্টোরি আছে, অনেক কিছু আছে দেখার, ওটা আমি আপনাদের আজকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে তুলে ধরবো লেবাননের তিনটি জায়গা। একটা হলো লেবাননের রেল লাইন ব্রিজ, আর একটা হলো লেবাননের সমুদ্র সৈকত, আর একটি হলো লেবাননের মেশেলা পোর্ট। এই তিনটি জায়গায় ভিজিট করবো আজ। প্রথমে যাব রেল লাইন ব্রিজ, ওটা দেখতে। ওটা একটি অজানা তথ্য আর কি লেবাননের, আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই রেল লাইনের কথা বলছিলাম আপনাদের, এটাই হলো অজানা তথ্য লেবাননের। এটার উপরে উঠবো এখন। তো গাইস দেখতে পাচ্ছেন এখানটায় এসে পড়ছি। তো আমি জানি না এটার উপর দিয়ে যেতে পারবো কিনা এখন, তো চলুন দেখা যাক। আমি এই কাঠগুলা আছে না, কাঠগুলা অনেক আগের, একটু রিস্ক নিতে হবে আমাকে, এটার ওপাশে যাইতে হবে। তো দেখি যাওয়া যায় কিনা, কিন্তু কাঠগুলো মাঝে দেখতে পাচ্ছেন অনেক বড় ফাঁকা, আমাকে জাম করতে হবে মাঝে মাঝে। তো চলুন একবার সামনে যাব, এই ব্রিজের ওই পাশেটা যাব হাইটে হেঁটে। আসলে এটা অনেক আগের, তো আমি জানি না যে আমি উপর দিয়ে গেলে কাঠ ভেঙে পড়বে কিনা। এটা আপনার দেখতে পাচ্ছেন কাঠগুলো, কাঠগুলো অনেক আর কি ইয়া হয়ে রয়েছে, এখনো অনেক নতুনের মতোই আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা হলো এই পাশে হলো মেন রোড, আর এই পাশে হলো সাগর। আমরা সাগরেও যাবো একটু পরে। আমাকে ভালো করে হাঁটতে হবে, তার কারণ এটা পুরাটাই ফাঁকা, মাঝে মাঝে সাবধানে হাঁটতে হবে। দেখতে পাচ্ছেন অনেক রিস্কি আর কি। এপাশে একটি ছোট একটা নদী দেখতে পাচ্ছেন, আর এটা কিন্তু গভীর অনেক। আর এপাশে বড় একটা সাগর, পুরাটাই সাগর এপাশে। আমরা সাগরেও যাবো একটু পরে, মানে মাঝে মাঝে ভয় করতেছে, অনেক আগের তো, আবার কাঠ যেন না ভেঙে যায়, এই অবস্থা আর কি। তো ভয় করতেছে অনেক গাইস। সামনে যাই, এক হাত দিয়ে ক্যামেরা এক হাত দিয়ে যাচ্ছি, তো দেখা যাক, যাইতে থাকি গাইস। ও মাই গড, আসলে অনেক রিস্ক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাও ফালাচ্ছি অনেক আস্তে আস্তে, কারণ নিচে অনেক নিচু তো, এই জন্য আমার একটু ভয় করতেছে।
দেখতে পাচ্ছেন এখান থেকেই শেষ হয়ে গেছে। আর এখান থেকে এই ব্রিজটাই শুধু চিহ্ন আছে এখানকার। তো গাইস এই রেল লাইনটা যে দেখতে পাচ্ছেন, এই রেল লাইনটা কিন্তু অনেক আগের, আগেও রেল চলাচল করতো, ট্রেন চলাচল করতো। তো এই ট্রেন শুধু লেবাননে চলতো না, লেবানন থেকে বাহিরের দেশেও যাইতো, যেমন সুরিয়া, সুরিয়া থেকে আবার লেবাননে ঢুকতো, এরকমটা। তো এটা দেখতে পারলেন, এটাই হলো অজানা তথ্য, আপনাদের সামনে তুলে ধরলাম অজানা তথ্য লেবাননের।
তো আপনাদের বলে রাখি, ব্রিজের উপর হেঁটে আমি যা বুঝতে পারলাম, ব্রিজ অনেক দিনের পুরানো হলেও ব্রিজটা কিন্তু এখনো অনেক বেশি মজবুত রয়েছে। তো এই ব্রিজটা প্রথম দেখায় আপনাদের বিশ্বাসই হবে না যে এটা অনেক পুরানো একটি ব্রিজ। লেবাননে অন্য কোনো জায়গায় রেল লাইন খুঁজে পাবেন না, শুধুমাত্র এই ব্রিজটাই তাদের স্মৃতি যে লেবাননে আগে ট্রেন চলাচল করত।
তো গাইস এই ব্রিজটা আছে না, এই ব্রিজটা আগে আমি যাইতাম ওই মেন রোড দিয়ে যখন যাইতাম না, তখন আমি মাঝে মাঝে দেখতাম, দেখে ব্রিজটা অনেক ভালো লাগতো। অনেক আগে আইতে চাইছিলাম যে ব্রিজটা আজ কি আছে ওটা দেখবো। পরে আমি রিসার্চ করি, গুগলে রিসার্চ করি, গুগলে রিসার্চ করে কিছু তথ্য পাই যে এটা অনেক আগের ছিল, অনেক আগে রেল চলাচল করতো, ট্রেন চলাচল করতো ইয়া লেবানন টু ইয়া সুরিয়া। তো এই ব্রিজটা আছে না অনেক সুন্দর দেখা যায় গাইস, ব্রিজটা আছে না অনেক সুন্দর দেখা যায়। আপনি ওটা হলো মেন রাস্তা, ওটা হলো মেন রোড, তার ওই পাশেরটা হলো মেন রোড, ক্যামেরায় আসতেছে না, ওটা হলো মেন রোড। ওখান থেকে না এটার ভিউটা না অনেক সুন্দর দেখা যায়, অনেক বেশি সুন্দর দেখা যায়। এখানটা একটু বড়, আমি আস্তে আস্তে যাইতাছি, কারণ একবার ভুল করে পাও ফালাইলে শেষ, আমি একবারে নিচে গেছি। ও মাই গড, অনেক সুন্দর ছিল গাইস। শুধু ভিউটা দেখেন আপনারা, এটার ভিউ আসলে অনেক সুন্দর। তো গাইস যাই হোক, এটা আপনাদের ঘুরিয়ে দেখাইলাম, এই সমুদ্রটা দেখিয়ে তারপর যাব অন্য একটি জায়গায়। আজকে ঘুরবো তিন জায়গায়, এই এক জায়গায় ঘুরলাম, এখন যাব সমুদ্রয়, সমুদ্র থেকে আরেক জায়গায় যাব। সমুদ্র সৈকতে যাচ্ছি এই পথটা ধরে, এখান দিয়ে ছোট একটা নদী গেছে, অনেক সুন্দর। আমি এখন যেখানে আছি এটা তারা বলে নাহার ইব্রাহিম এরকমটা। এই নদীর পানিগুলো আছে না, এই নদীর পানিগুলো এখান দিয়ে ওই সমুদ্রে ঢুকতেছে এই অবস্থা। আর এখানকার ভিউ দেখতে পাচ্ছেন, এখানে অনেক মানুষ আছে। এখানকার পুরা সাগরের ভিউ দেখতে পাচ্ছেন এখান থেকে, আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। ও আর এটা হলো লেবানন, চতুর্পাশে শুধু পাহাড় আর পাহাড় দেখতে পারবেন উপরে, ওরকমটাই দেখা যাচ্ছে, পাহাড় আর পাহাড়। সমুদ্রের কোনায় চলে আইছি, কিন্তু আমার এখন মন চাচ্ছে, অনেকজনে গোসল করতেছে তো, অনেকজনে গোসল করতেছে, আমার এখন মন চাচ্ছে যে আমি গোসল করব, কিন্তু সমস্যা যেটা হয়েছে আমি এক্সট্রা কোনো ক্লোজ লয়ে আহি নাই, এই কারণে সমস্যা হয়েছে। আর সমুদ্রের ভিউটা আছে না অনেক সুন্দর দেখা যায়, দেখতে পাচ্ছেন এই পানির কালারটাও না, পানির কালারটাও না অনেক বেশি সুন্দর, অনেক বেশি জোর। আর এই পাশেও অনেকজন আছে, আর এই পাশেও অনেকজন আছে, দেখতে পাচ্ছেন পুরা মানুষ এই পাশে ভরা। পানি একবার পুরো পরিষ্কার, কোনো ময়লা নাই গায়ে, দেখতে পাচ্ছেন আজকে যে গরম পড়ছে, আমার এখন মন চাচ্ছে যে আমি গোসল করবো, কিন্তু আমি ভেজালে পড়ে গেছি, যেটা আমি এক্সট্রা কোনো ক্লোথস আনি নাই, এটার জন্য ভেজালে পড়ে গেছি। এই বিচের নাম তারা বলে নাহার ইব্রাহিম, এরকমটা বলে তারা। আর পানিগুলো না পুরো পরিষ্কার, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পানিগুলো। আর নিচে সব পাথর, নিচে সব পাথর। আর অনেকে গোসল করতেছে। আমার মন চাইলো গোসল করতে, কিন্তু আমি পারবো না গোসল করতে এখন। ওই পাশে আছে বোট, কিছুটা বোট আছে ওই পাশে, ওই পাশ থেকে বোট ভাড়া করে পুরা সমুদ্র ঘুরতে পারবেন। বোট আছে, আবার জেটস্কি আছে, যেটা আমি দেখতেছি এখান থেকে পুরা সমুদ্র ঘুরতে পারবেন। তো আমি এখন যাব হচ্ছে ইয়া, যেটা হলো মেশালা পোর্ট, ওখানটাই যাব, এখান থেকে চলে যাব আমি এখন যাব মেশালা পোর্ট। তো let's go. তো গাইস এখানে প্রায় আমি বিশ মিনিট ধরে অপেক্ষা করতেছি, কিন্তু কোনো গাড়ি টাড়ি পাইতাছি না। যে মিনি বাসগুলো আছে না, মিনি বাসগুলো আসতেছে অনেকগুলা, কিন্তু ওগুলা পুরাটাই ফুল হয়ে রয়েছে এই অবস্থা। আজকে অনেক বেশি গরম পড়ছে, একটু পানি খাইতে হবে। তো সামনে দোকান আছে, দোকান থেকে আমি পানি নিয়ে নিব। তো পানি পিপাসা পাইছে অনেক, পানি খাবো। এখান থেকে আমি নিয়ে নিব কিছু একটা, পানি নিব না হয় জুস নিব। সাদিক আতিনি হায়দা মিতলো মিশ মিতলো হেদিক হ্যাঁ মের্সি আবি।
مش مثله.
তো গাইস এটা লয়ে লইছে, দেখতে পাচ্ছেন মগো মগো। তো গাইস মগো মগো লয়ে লইছি, মগর দাম পড়ছে প্রায় এখানকার দুই ডলার পড়ছে প্রায় বাংলাদেশে প্রায় দুইশো টাকার মতো, যেটা অনেক বেশি মনে হয় আমার কাছে। অনেক ভালো, যেটা আমি লইছি ওটা হলো লেচুরটা, অনেক ভালো, কিন্তু দামটা একটু বেশি এই আর কি। ওই যে আমি যে হাত দিয়ে দেখাইতাছি ওটা হলো মেশালা পোর্ট। ওটার ভিতরে অনেক কিছু আছে দেখার, অনেক হিস্টোরি আছে, অনেক কিছু আছে দেখার, ওটা আমি আপনাদের আজকে দেখাবো। তো গাইস কাহিনী যেটা হয়েছে, তারা আমাকে বললো ভিতরে ঢুকা যাবে না, ভিতরে অনেক কিছু আছে দেখার, তারা আমাকে বললো ভিতরে ঢুকা যাবে না। এই গ্রুপটা দেখতে পাচ্ছেন, এই গ্রুপটা তারা ঘুরে আসলো অলরেডি। তো আমরা আমি এখন ভিতরে যাব, দেখি ভিতরে যে ঢুকতে পারি কিনা। তারা তো ঢুকলো না, তাই ঢুকতে দেয়নি মনে হয়।
তো গাইস কাউকে ঢুকতে দেয়নি ভিতরে, দেখতে পাচ্ছেন না আমি শুধুমাত্র আমি ঢুকতাছি। তার কারণ হচ্ছে এখানে একজন ছিল, তো তাকে আমি বললাম যে ঢুকবো, আমি অনেক দূর থেকে আইছি, আমাকে ভিডিও করতে হবে। সে বলছে আচ্ছা ঠিক আছে, তোমার ইউটিউব চ্যানেল দেখাও। আমি দেখাইলাম আমার ছোটোখাটো ইউটিউব চ্যানেল। তো সে বললো আচ্ছা যাও, তুমি যাও, শুধু আর কাউকে ঢুকতে দেবো না, শুধু তুমিই যাও, ভিডিও করে তারপরে চলে যাও, বেশি দেরি করো না, তোমাকে দেখলে আবার অন্যজন চড়তে চাবে এরকমটা। তো আমি বলছি আচ্ছা বেশি দেরি করবো না। দেখতে পাচ্ছেন আমি সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি এটার, আর এটার ভিতরে অনেক কিছু দেখা আছে, যেটা গলি আছে অনেকগুলা, আপনারা দেখতে পারবেন, অনেক কিছু হিস্টোরি পেয়ে যাবেন। আমি তুলে ধরবো আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন যাচ্ছি আস্তে আস্তে ঢুকতেছি সামনের দিকে।
আসলে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আমি ঢুকতেছি ভিতরে। এখানে শুধু কিন্তু আমি একা, আর কেউ নেই ভিতরে, আর কেউ নেই। আমি ভয় পাবো কিনা জানি না, কারণ দেখতে পাচ্ছেন এত সুন্দর গলি, চিপা দিয়ে গলি গলি গেছে, দেখতে পাচ্ছেন ভিতরে, দেখতে পাচ্ছেন এই কোনা দিয়ে জানলা ছিল তাদের আগের জানলা, এগুলো জানলা দেখাইতাছি আমি। আর আরো ভিতরে যাচ্ছি আমি, আমি একা তো একটু মানে নার্ভাস ফিল করতেছি এরকমটা আর কি। এগুলা হচ্ছে জানলা, আমি যেগুলা দেখাইতেছি আপনাদের। আসলে অনেক ভালো লাগতেছে এখন, দেখতে পাচ্ছেন ঢুকতেছি ভিতর দিয়ে ভিতর দিয়ে। ও তো গাইস আমি এগুলা যে দেখতে পাচ্ছেন এগুলা ছোট ছোট, এগুলা তারা জানলা বানাইছে, ইট দিয়েই জানলা বানাইছে, দেখতে পাচ্ছেন সুন্দর দেখা যাচ্ছে বাহিরে। জানলাগুলো অত বড় না, একবারে ছোট এই আর কি। আরো যাচ্ছি সামনে। ও আসলে অনেক সুন্দর। আসলে আমি একা তো, আমি একটু মানে নার্ভাস ফিল করতেছি এরকমটা। আমি উপরে উঠতাছি, এটা দিয়ে আরো উপরে উঠবো। খালি গলি, আপনারা এটা আসলে গলি দেখতে পারবেন। অনেক আগের তৈরি গাইস, এটা হলো চারশো বছর আগের তৈরি। এটা তৈরি করেছিলেন ফখরুদ্দিন নামে একজন, তিনি মারা গেছেন, তারপর থেকে এটা ট্যুরিস্ট স্পট। এই মেসেলা ফোর্টের হিস্টোরি হচ্ছে, এই মেসেলা দুর্গটি পৈডু কন্ডেবল নামে পরিচিত।
এরকম এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।